আমাদের সকালের প্রথম খাবার সারাদিনের এনার্জি ও হজমে প্রভাব ফেলে, তাই কি খাবেন আর কি খাবেন না সেটা জানা খুবই জরুরি। ভুল খাবার পেটে পড়লে সারাদিন গ্যাস, অ্যাসিডিটি, ক্লান্তি লেগেই থাকবে। তাই আজকের ভিডিওতে জানাবো সকালে খালি পেটে কি খাওয়া উচিত আর কি একেবারেই এড়িয়ে চলা উচিত। চলুন শুরু করা যাক।
খালি পেটে কি খাবেন? Good for empty stomach. এক নম্বর, গরম জল প্লাস লেবু মধু। খালি পেটে লেবু জল বা মধু জল শরীরকে ডিটক্স করে এবং মেটাবলিজম বাড়ায়। দুই নম্বর, ভেজানো কিশমিশ বা খেজুর। এগুলো ন্যাচারাল এনার্জি বুস্টার, শরীরে আয়রন যোগায়। তিন নম্বর, সহজপাচ্য ফল যেমন পেঁপে, পেয়ারা, পাকা কলা, ফাইবার ও ভিটামিন সমৃদ্ধ, যেটা হজমে সাহায্য করে। চার নম্বর, মেথি ভেজানো জল, যেটা ডায়াবেটিস ও ওজন নিয়ন্ত্রণে বেশ উপকারী। পাঁচ নম্বর, চিয়া সিড বা তিসি ভেজানো জল, যেটা ওমেগা থ্রি, ফাইবার এবং ওজন নিয়ন্ত্রণে সহায়ক। ছয়, গ্রিন টি চিনি ছাড়া, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং শরীরকে ফ্রেশ রাখে।
খালি পেটে কি খাবেন না? Avoid this on empty stomach.
এক নম্বর, চা বা কফি খুব সকালে, অ্যাসিডিটি, গ্যাস্ট্রিকের সমস্যা বাড়ায়। দুই নম্বর, সাইট্রাস ফল যেমন কমলা লেবু, আনারস, বাতাবি লেবু, এই ধরনের ফলগুলি অ্যাসিডিটি তৈরি করতে পারে। তিন নম্বর, মশলাদার বা ভাজাভুজি খাবার, এগুলি পেটে জ্বালাভাব সৃষ্টি করতে পারে। চার নম্বর, ঠান্ডা পানীয় বা কার্বোনেটেড ড্রিঙ্কস, এগুলি অ্যাসিডিটি এবং হজমের সমস্যা বাড়ায় ও শরীরের পক্ষে ক্ষতিকারক। তাহলে চলুন আমরা এক ঝলকে দেখে নিই সকালে উঠে খালি পেটে আমাদের কী কী খাওয়া উচিত এবং কী কী খাওয়া উচিত নয়। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। আপনারা খালি পেটে কী খান অবশ্যই জানাবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ফিট থাকুন। ধন্যবাদ।